বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে দুটো নামই সবার সামনেও ভেসে ওঠে। প্রথমত মেগাস্টার shakib Khan এবং দ্বিতীয়ত আফরান নিশো। আফরান নিশো মাত্র দুটো সিনেমার মধ্যে দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে, তাই এখন শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে তাকে এক নম্বরে ধরা হয়। এছাড়াও রয়েছে সিয়াম আহমেদ এবং শরীফুল রাজ, যাদেরকেও পারফরমেন্স খুব ভালো, কিন্তু আফরান নিশোর মতো এতটা কনফিডেন্স পাচ্ছে না তারা। এবার আফরান নিশো এবং শাকিব খানের মধ্যে পূর্ববর্তী ঘটে যাওয়া ঘটনা শেষ হয়ে গেলেও এখনও যেন দর্শকদের মধ্যে এই বিষয় নিয়ে এক মনোমালিন্য রয়েই গেছে। তারা প্রায় কথাই বলতে পারে যে আফরান নিশোর কাছে shakib Khan কিছু নয়, আবার শাকিব ফ্যানরা বলে শাকিবের কাছে নিশো কিছু নয়। তবে অবশ্যই দুজনই খুব ভালো অভিনেতা, তাদের অভিনয় দক্ষতার মধ্যে দিয়ে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে তারা নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। তাণ্ডব সিনেমায় shakib Khan এবং আফরান নিশোর এক সিনেমায় থাকাটা একটা বড় একটা মাইলস্টোন সৃষ্টি করেছে। এবার সামনের ঈদকে কেন্দ্র করে আসতে চলেছে শাকিব খানের কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারের cinema once upon a time in Dhaka এবং আফরান নিশোর দম সিনেমা। এই দুটো বেশ ভালো একটা ক্ল্যাশ হতে চলেছে ইন্ডাস্ট্রিতে। এবার দেখার অপেক্ষা কে জেতে কে হারে। কার সিনেমার জন্য আপনি এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।